আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kolar lachi তৈরি। এই গরমে ইফতারে যদি ঠান্ডা ঠান্ডা kolar lachi হয় তাহলে তো কথাই নেই। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট লাচ্ছি তৈরি করতে চলে যাই। লাচ্ছি তৈরি করতে কি কি লাগছে চলুন দেখে নিই। আমি এখানে 10-12টা খেজুর বিচি ছাড়িয়ে অল্প পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এতে খেজুরটা বেশ নরম হয়ে আসবে। এখানে আমি পাকা কলা পিস পিস করে কেটে নিয়েছি, 1.5 কাপ মতো হবে। নিয়েছি হাফ কাপ চিনি। এই লাচ্ছি তৈরি করতে খুব বেশি চিনি প্রয়োজন হবে না, কারণ খেজুর এবং কলা দুটোই মিষ্টি থাকে। তবু আপনারা আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি হাফ কাপ মিষ্টি দই আর নিয়েছি 2 কাপ ফুল ক্রিম তরল দুধ। এখন একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে সব কিছু একসঙ্গে দিয়ে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি কলা, এখন দিয়ে দিব ভেজানো খেজুর, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি মিষ্টি দই, আর দিচ্ছি দুধ। এখন সব কিছুকে একসঙ্গে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আপনাদেরকে একটা গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি। লাচ্ছিটা আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপরে ঠান্ডা ঠান্ডা সবার সামনে পরিবেশন করব। প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা kolar lachi ছোট বড় সবার কাছে খুবই ভালো লাগবে। আশা করি সবাই ট্রাই করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।